এগুলো খাবার দিতে হয়।
সকালবেলায়
ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
চিংড়ি মাছ ছিল এখানে, চিংড়ি মাছ কুচো চিংড়ি আছে এখানে, পুরো কুচো চিংড়ি আছে।
গ্রামের মানুষকে কত কত পুষ্প করতে হয়।
তোমরা জানো পুরো জায়গাটা কুচো চিংড়ি দিয়ে করা আছে।
কোথায়
এটা শুকনো করে দেওয়া হবে, ঠিক আছে।
এটা হচ্ছে আমার দাদা শ্বশুর বাড়ি। এই যে তোমার দাদা তো, দাদা ওই দাদা শ্বশুর বাড়ি হতেই পারে, না হওয়ার কি আছে?
এটা পুরো দেওয়া হচ্ছে, সন্ধেবেলা হয়ে গেছে। আর
দাদা মাছ শুকাতে দিচ্ছে মনে হয়। দাদা মশাই মানে শ্বশুর বাড়ি, দাদা বাড়ি, দাদা বাড়ি শ্বশুর বাড়ি, একদম একদম। আমি বুঝি যাচ্ছি। দাদা বউর মধ্যে পার্থক্য আছে। এই জিৎ, এই শিবু, তো ওদের চলে এসছিস কেন? তো ভালো ভালো ভিউ ওখানে।
বলছি এগুলো তুলবে কি করে? মানে ঝাঁটা দিয়ে
এমনি শুকিয়ে গেলে উঠে
এমনি আপনি উঠে যাবে।
তুই
আপনি উঠে
না উঠে
ইউটিউব কর
যাবে, শুকিয়ে গেলে।
ঝাড় দিতে হবে তো।
হ্যাঁ, ঝাড়
এখনো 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 মানে
হ্যাঁ হ্যাঁ,
এটা কুচো চিংড়ি আছে, কুচো
অন্ধকার হয়নি,
ওই কাঁকড়া ছুটছে।
চিংড়ি।
সূর্যের আলো এখন রয়েছে।
এই যে মাছগুলো অন্তত না হলেও
হ্যাঁ,
হ্যাঁ,
১,৫০০ টাকা বিক্রি হবে এইগুলো।
আচ্ছা
গ্রামের বৈচিত্র্য আলাদা, গ্রাম মানে গ্রাম,
একদম কম দামে হলেও ১,৫০০ টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সরল সাধারণ মানুষ চল।
এ কিলো হিসাবে? কি কিলো হিসাবে?
কিলো হিসেবে।
ও,
কিলো হিসেবে ১,৫০০ টাকায় বিক্রি হবে, কিন্তু যখন ওরা যখন বিক্রি করবে তখন প্যাকেটে করে বিক্রি করবে, 30 টাকা, 50 টাকা, 80 টাকা, 70 টাকা, বুঝেছো?
হুম, হ্যাঁ হ্যাঁ, আরও দামে বেশি প্যাকেটে করে দেবে। হুম, না, কিলো হিসাবে 150 টাকা 200 টাকা কিলো হিসাবে বিক্রি করবে।
এটা কুচো চিংড়ি আছে, তোমরা দেখতে পারো। জাস্ট নদী থেকে আনা হয়েছে, আমি ছিলাম সেই নদীতে। আর এখন এইখানে ছড়ানো হচ্ছে, এটা শুকনো হবে আর কি অ্যাকচুয়ালি। দাদা কুচো চিংড়িগুলো ছড়িয়ে দিচ্ছে।
ওই যে কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া।
এখানে কি হবে অ্যাকচুয়ালি? এগুলো মাছের শুকাতে দিয়েছে, মাছ হবে, শুটকি মাছ।
এখন মোটামুটি অন্ধকার হয়ে গেছে, তো সঙ্গে থেকো।
ও দাদা তো অনেক ব্যবসা দেখছি।
আবু বাড়ি নিত
তোর নামানি
তোর নাম্বার ফোন করলো না এক্ষুনি।
কি কি ওই যে তোমার দেশি হাঁস।
আমাদের মোটামুটি এখন পালা চলছে,
হ্যাঁ,
এইটা
হাঁস মুরগি নেওয়ার পালা চলছে।
আগে আমার হাঁস
কালকে আমাদের প্রোগ্রাম আছে, আর আজকে রাত্রে খাবার দাবার আছে।
আচ্ছা হাঁস ঘরে সব ঘরে আমি চাবিতে থুই আছি, মেলা
কালকে লোকজন দিয়েছে, হাঁস না হলে সমস্যা নেই।
তো
মেলা টাকা দিয়ে নিবি, সব চাবিতে থুই আছি।
সব চাবি দেওয়া, তুমি চলো।
তুই নিয়ে হচ্ছে
এই হাবুর কাছে ফোন করতো পুরো।
হ্যাঁ
ধরো।
হাবুর কাছে আমার ফোন করো তুই, করি বল হাঁসে হাঁসে এ তুই কটা নিবি?
লক খুলছে না।
আর জুতো বাদ না
মুরগি কি মুরগি? কয়লা?
বলো।
আমরা এখন মুরগির কোপে যাচ্ছি,
আর তুই এখানে যাই না আলো
আলো নিয়ে আসবো তো চাবি খুলে আগে তো বের করতে হবে নাকি?
লাইট তুমি নিয়েছো?
হ্যাঁ লাইট আমি নিচ্ছি, তুমি ইয়ে রাখো।
কয়লা কত করে দিচ্ছ ওটা মা? কয়লা
দাদার সঙ্গে আছে, আমি আছি।
কয়লা
বাজারে 180 দিচ্ছে।
কি কয়লা যা হয় বাজার অনুপাতে হবে বুঝলে?
হুম,
আবার দিদি
তুমি আমার একটা হাঁস দাও দিন।
এখন ওর কাছে না বললে আমি কিছু বলতে পারবো না, পাগল আছে।
হ্যাঁ ওর মুরগি ও বাড়ি নিয়ে গেছিল,
ওর হাঁস ওর জিনিস আমি শুধু তোলা ফেলা করে দিই। মুরগি দুবার করো দেখ হাঁটো
সে আমি মুরগি বলবো তুমি ঢোকো, ঢুকে চাবি খোলো তো।
এখান না সে ওই ধারে
কাই তুই খালি পায়ে যাবো কি করে, আমি জুতো নিয়েছি।
ও তাহলে আমার জন্য তাহলে একটা মুরগি বের কর। হ্যাঁ
তা তুই যা যা ভিতরে যা না।
বুঝছো, আমার ইয়ে জামা প্যান্ট পরে না,
তোর কিছু লাগবে না।
ও
বুট পরে না,
বাইরে করে যাওয়া কত যা।
চটকে যায়। ওটা মা, তাহলে আমার জন্য একটা মুরগি বের করো।
ও এটা ওর সাথে কথা বলো,
তা হাঁস তো তোমার তো কি বলবো, তুমি বলতো ওর সাথে না শুনে দেওয়া যাবে না, তা মুরগি দাও,
ওটার না শুনে দেওয়া যায় তাই
তা মুরগি দাও।
কোন দিকে
কথা বলো, দাও
ওদিকে গেট, ওদিকে
এমন করা,
এখানে বাঘও ঢুকতে পারবে না, পুরো চার দেওয়া আছে।
ওর ভিতরে আলো আছে বোধ হয় না?
আলো আছে। আমি
আলো আছে, তাহলে তুমি বের করে নিয়েছো ওটা বড় দেখ।
দিয়ে এক্ষুনি গেলাম হাতে ঘরে ধরে এরা
সাড়া সাড়া মোড়ক বের করে।
হ্যাঁ, হাবুর নাম্বার আছে?
হ্যাঁ
সব বলার মতো
হাবুর নাম্বার আছে?
আছে
প্রায় হলে
কাকা
2.5 কিলো তো নেই, 2 কিলো। ও
এইটার নিচে
না না, হ্যাঁ 2 কেজি 2.5 কেজি হলে।
2 কিলো 2.5 কিলো। হ্যাঁ
হ্যাঁ
দেখবেন কি বাচ্চা আর দেখতে পাচ্ছেন এইটা
তুমি খোলো দরজাটা। ধরো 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 ধরো, লাইটটা ধরো। এক মুরগি নিতে গিয়ে আমি যা।
আরে সব আমি এই সন্ধ্যেবেলা সব গুছিয়ে দেয়ালাম বলো তো।
হ্যাঁ নাও, কই ধরো, এটা ধরো, এইটা ধরো, এইটা ধরো।
দেখো হুম
তাহলে আমার জন্য একটা বের করো,
হুম চলো 500 ধরো।
কিলো দেড়েক মতন দিকে দেখো।
কাটা লাগে না, এরপর লাইট জ্বালিয়ে রাখা আছে
এইটা এটা দূর, এত 2 কিলো হবে না তো।
দেখো
ওইটা আমার জন্য দাও। কতটা কতটা আছে?
এটা ধর, শুধু বলতো আমার জন্য তো আমার জন্য ধর। ওদের ওই সাইডে যাবো কি করে?
কি এটা ছোট তো, একদম ছোট।
কোথায় তো এরকম চাল কিনতে
চাবি ওই সাইডে চাবি খোলো, চাবি খোলো, চাবি। আরে হাওয়ায় উড়িস না, ভালো করে দুই ঠ্যাং ধর, ডানা ধর।
দাঁড়াও,
ডানা ধরো, ডানা ধরো দাদা, ডানা ধরো, ওই ধরো না,
তোর দিলাম কি করতি তাহলে?
আর ওই ধার উল্টে কাপড় উল্টে ওই ধার খোলো না।
ডানা ধরো।
ছোট তো,
দেখ আমি এত ব্যস্ত, তুই আমার মাথা খারাপ করি না বুঝলি, আমি বিরাট ব্যস্ত কিন্তু।
তাহলে সাদা ফানাটা আছে না নিয়ে আগো কাকু,
আমি এটা ধরেছি, এটা আমার দেওয়া, আমার দেওয়া তো দিলাম, এটা আমার ছোট।
তো স্যার 1.5 কিলো হবে না,
এই 1.5 কিলো হবে না?
1.5 কিলো হবে না, ছোটো না, এও তো ছোটো, ওই সাঁড়াটা যা একটু বড় আছে,
তো দেখো কোনটা, একটা কালো মতন দেখো।
ওটা এটা ধরো, ধরে রাখো, উড়ো বানার জন্য।
হুম হুম, না না ওরা এই এইটা ভাড়া ভালো, এইটা ভাড়া ভালো, এইটা
হুম, ওই একটা তো হবে না, 2 কিলো মাংস হয় এতে পাগলের মতো।
তা কটা
ও সব মুরগি বিক্রি করবে আমি জানি।
সে বিক্রি করবে তো তার ভাড়া আছে।
হুম, তোমার মুরগি একটাও খাদ্য বানাও কিছু না। ওই না দুটো নাও ফিরে।
হালকা।
তুই কি আর ও বদলে নিবি?
ধরো ধরো
হ্যাঁ এইটা ধরো তো,
দেখ ও কিন্তু খুলে বের করে দিকে নে।
তা দেখ তুই খুলে বাইর করে নিয়ে।
চাবি দিলাম কোন জায়গায় যেটি? আচ্ছা আমার কাছে আছে চাবি।
এই যে নিচে চাবি এখানে,
ওই শালা তো ওই ধারে গেছে, ওই ধারে গিয়ে
হুম, ওই ধারে ধরে রাখিস, এটা ধরে রাখিস। চাবি আমার কাছে আছে যেটি।
আছে
হুম, হুম, গেছে গেছে।
গেছে।
হুম, বন্ধ কর, বন্ধ কর। হুম, আচ্ছা ঠিক না, চাবি মারো, চাবি মারো,
তার চাবি দেওয়ার তুমি মারলি তা কথা তুমি এই সে জলে কাপড় দিন।
দাও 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 দাও। যার মুরগি সে থাকলে এত হেপা করতে তোমার।
হুম,
আমি লাইট ধরি, তুমি চাবি মারো।
দাদা তুই নিয়ে তাহলে আয় নাকি, তাহলে আমরা চলে যাই।
ও হ্যাঁ যাও, মারো,
এখানে চাবি মারতে হবে, এখানে চাবি মারতে হবে, এখানে চাবি মারো।
চাবি মারো।
কই
হুম হুম, ওপর দিয়ে চলে এসো, ওপর দিয়ে চলে এসো এখান থেকে।
কটা নে তিনটে
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হাজার নিচে তো ঢোকে তো
ও হয়ে গেছে, হুম হয়ে গেছে।
চাবি না, চাবি।
এটা একটা এক্সপিরিয়েন্স মোরগ মুরগি ধরার। সুন্দরবন সন্ধেবেলায় দাদা আছে, দুটো মুরগি নিয়ে নিয়েছি।
এখন ওজন হবে, তারপরে আমরা যাব। ধরবো আমি, ধরবো? হ্যাঁ
যেটি আসছে আবার হাত লাগাবে। যেটি চলে এসো, চলে এসো, চলে এসো।
না।
কখন হাত পা ধোবো? বাটকা আমার দিত, আর বাটকাগুলো সব দাও তুমি। 1 কিলো 550।
1 কিলো 60।
1 কিলো 550। ঠিক আছে, চলো দে, একটা একটা করে দে।
এটা আমার তো বাঁধে নিয়ে তো হাঁটা করবে।
যেটি দড়ি বড়ি নিয়ে গেছি
হ্যাঁ, কা তোর কই
তাহলে
ওটা
এইভাবে দোকান পাই
দুটো একসঙ্গে তোলো,
না থাকলে দড়ি
বাটকারা দিবি তো,
ওই তো বাটকা কিলো আছে।
দাও দেখি।
একবার সব দিচ্ছ
দেখছো বলতে ধরে রাখিস, ধরে রাখিস, আস্তে একটু ধরে।
হ্যাঁ দুটো দুটো তুলে দিচ্ছি। হ্যাঁ
বললাম না বাটকারা তুলবে না,
তুলো মানে একটা সব
দাদা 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 দাদা,
হবে না, হবে না।
200 দিলেও হবে না,
হ্যাঁ
হবে না, হবে না, সব ভারী ব্যাগ নিয়ে
হবে না।
তাহলে আমার বাড়ি তুলেছি, তা আমার ছোটো
1 কিলো 900।
400 করে হয়ে
1 কিলো না।
100 12
300 টাকা,
200,
200।
হুম
মানে
তাহলে 1 কিলো কত
1 কিলো 900,
হুম
900, আর ওইটা দেখি 10 11 12,
1200, মানে
আর এটা
3 কিলো
100, 3 কিলো 100 যেটি, 3 কিলো 100।
200 না 100? 3 কিলো 100।
ঠিক আছে।
হুম। আর তোমারটা 550 1 কিলো।
1 কিলো হবে।
দাও।
এর how number দাও দেখি, যদি হাঁস বিক্রি করে তাহলে মুরগি নেবো না।
হ্যাঁ, হয়তো পাগলের কাছ থেকে নিও।
দাও দেখি।
আমার এখন কোনো সময় নেই, তুই মুরগি দিচ্ছি বাবা, মুরগি নিয়ে হাঁটলাম ছাড় লাগিয়ে, তারপর হাসতে ও বাড়ি আসতে এক্ষুনি ও রাস্তায়।
তাহলে 3 কিলো 100, তাই না?
হ্যাঁ 3 কিলো 100।
3 কিলো 100। আর ও
আমার সময় নেই দেখো।
ও আসছে, তাহলে আমি বসছি,
হ্যাঁ ও আসছে বল
হুম
আমি বসছি।
ও আসতে তুললো
যেটি তুমি এগুলো গুছিয়ে নাও। হ্যাঁ ও আসছে।
টর্চ দিলে না?
তো ওটা নাম্বারটা
আমার
আচ্ছা চলো।
নাম্বারটা দিলে খুব ভালো হতো।
ও তাড়াতাড়ি হয়তো সবসময় পাচ্ছে।
তো আমাদের মুরগি মোটামুটি নেওয়া হয়ে গেছে, এবার আমরা ফিরছি।
এই সাইড দিয়ে বাড়ি যাবো তো।
হ্যাঁ এই সাইডে যাবে?
হ্যাঁ এই সাইড দিয়ে।
এই মুরগিগুলো টেস্টি হবে, কেননা দেশি খাবার খায় এরা, ম্যাশ খাওয়ায় কম, যার ফলে মুরগিগুলো কিন্তু ওয়েট সেরকম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও যা মুরগি এনেছে যেদিন থেকে যদি ম্যাশ খাওয়াতো, এ 2 কিলোর প্রত্যেকটা 2 কিলোর ওভার হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা। ম্যাশ ম্যাশ বেশি গেলে মানে ওয়েটটা বেশি বাড়ে, তাই তো?
হ্যাঁ, ওয়েটটা বেশি হবে যেহেতু ম্যাশ ভিটামিন খুব না।
আচ্ছা,
হ্যাঁ, ঠান্ডা কলকাতায় কম আছে না?
অনেক কম।
অনেক কম না?
কিন্তু আমি এই আগের সপ্তাহে আমি ঝড়খালি গেছিলাম, ওখানে ভালো ঠান্ডা আছে।
হুম, ঝড় খাইতে না?
হ্যাঁ, আমি সেটাই বুঝতে পারছি না যে ঠান্ডাটা এত, আমি তো জ্যাকেটও পরিনি, এরকম কেন লাগছে বুঝতে পারছি না।
হুম, আমিও তো একটা গেঞ্জি গায়ে দিই আমাদের।
সেটাই আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি এত একটা গেঞ্জিতে কীভাবে রয়েছো?